Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখো এখন বাজে ঘড়িতে সাতটা দশ। তো আজকে কিন্তু আরও অনেক সকালে উঠেছি। তো ভাবলাম যে বরের জন্য টিফিন করব, তো অনেক সকালে উঠে পড়েছি, তার জন্য আগে সব ঘরের কাজ কমপ্লিট করে নিলাম। তো একদম সাড়ে সাতটার সাতটা দশ তখন আমার কাজ প্রায় কমপ্লিট সব। তো কাজকর্ম করে চলে এসেছি রান্নাঘরে। ভাবলাম যে টিফিনটা বানিয়ে ফেলি। তো পেঁপে কেটেছিলাম, পেঁপে দিয়ে আর ভেবেছি পনির দিয়ে একটু তরকারি করে দেবো আর রুটি। তো তারপর যখন মানে পনিরটাকে ভেজে আবার একটু জলে দিয়ে রেখেছি লবণ আর হলুদ দিয়ে, তখন ফোন করলো বর যে টিফিন বানাতে হবে না, আমি তাড়াতাড়ি চলে আসব। তো যাই হোক, তখন জামা কাপড় আগে না মেলে আগে রান্নাঘরে চলে গেছিলাম, দেরি হয়ে যাবে আর একটু, তার জন্য। তো যখন বললো আর টিফিন বানাতে হবে না, তো জামা কাপড়গুলো মেলে দিলাম। আর কাচা তো প্রত্যেক দিনেরই আছে, রোজকারেরই এটা কাজ। তো যখন ভাবলাম যে বর আর যখন মানে আসছেই না, টিফিনও বানাবো না, তো তার জন্য আমি একটু লিকার চা আর পাউরুটি সেকে নিয়ে আসলাম। তো যাই, অনেকটা সকালে উঠেছি, খিদেও পেয়ে গেছে আজকে। আর ভাব ভেবেছিলাম যে রুটি তরকারি করব, সবজি যাই হোক একটা রুটি হয়তো খেয়ে নেব। তো যখন বর বললো আর আসবেই না, তাহলে একবারে দুপুরে খাবার খাবে, তো আমি আর কি করব, আমার জন্য কি আর এখন রুটি সবজি বানাবো না, একদমই না। তো আমিও একদম চা আর পাউরুটি নিয়ে বসে পড়লাম একদম জমিয়ে খেতে। তো অনেক সময় তো মানে চা তাড়াহুড়ো করে মানে যদিও খাই, তাড়াহুড়ো করি কাজের জন্য। আজকে কিন্তু পুরো কাজ সব কমপ্লিট, মাথায় কিন্তু কোনো চিন্তাই নেই, শুধু আছে একটু রান্নাবান্নার। আর এদিকের কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট। তো বসে বসে দেখো একদম চা আর চায়ে ডুবিয়ে ডুবিয়ে রুটি একদম মুখে পুরে দিচ্ছি, কি দারুণ, আহা খেতে যে কি ভালো লাগছে। তারপরে বোঝা যাবে গ্যাসে যখন ঠেলা দেবে। তো এইটা তো আছেই আমার সমস্যা। তারপর দেখো কিছুক্ষণ মানে বসেছিলাম, রুটি মানে চা রুটি খাওয়ার পরে তারপরে রান্নাবান্নাও করেছি, সেটা তোমাদের সঙ্গে সবসময় শেয়ার করি না, আর কিছু সময় শেয়ার করি, কিছু সময় শেয়ার করি না। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে আজকে, সেটাই দেখাচ্ছি। ভাত, উচ্ছে ভাজা। আর এইভাবে উচ্ছে ভাজা করলে না আমার যে খুব ভালো লাগে খেতে, বড় ভালোবাসে খেতে, আমার খুব ভালো লাগে। আর এখানে আছে পটল দিয়ে আর পনিরের তরকারি। তো পেঁপে দিয়ে পনিরের তরকারি করব না বলে পটল দিয়ে করলাম, পেঁপেটা আবার ফ্রিজে ঢুকিয়ে রাখলাম কাটাই। তো ওর পেঁপে দিয়ে অন্য কোনো একটা সবজি বানিয়ে ফেলবো, তো সেটাকে দিয়ে আর ভাত দিয়ে খেতে ভালো লাগবে না। পেঁপে দিয়ে করলে ওটা রুটি দিয়ে ভালো লাগতো, কিন্তু ভাতের সাথে না ভালো লাগছে না। তো তার জন্য পটল দিয়ে বানিয়ে ফেললাম, পনির দিয়ে আর পটল দিয়ে সবজিটা করে নিলাম। তারপর অনেকক্ষণ বসেছিলাম, বরমশাই ফোন করে বলছে এখন আমার দুপুরে আসা হবে না, আমি হোটেলে খেয়ে নিচ্ছি, তুমি খেয়ে নাও। বলো তো মনটা কীরকম খারাপ হয়ে যায়। তা একবার সকালে টিফিন বানাতে গেলাম, তখন বলছে আমি দুপুরে আসবো। দুপুরে রান্না করে যখন আমি মানে ওয়েট করছি যে কখন আসবে একসাথে খাওয়া দাওয়া করবো, তখন বলছে তুমি খেয়ে নাও। যাই হোক মনটা খারাপ হয়ে গেল, খেতে তো হবেই, খিদে তো আর মানবে না। তো কী করব, একা একাই বসে বসে খাচ্ছি। আর এটাই আমার খাওয়ার জায়গা। আমরা তো গরিব মানুষ, আমাদের তো আর ডাইনিং টেবিল বলে কিছু নেই, যেহেতু আমরা লোকের বাড়ি ভাড়া থাকি, আমাদের আর ডাইনিং টেবিল আর কোথায় পাবো। তো এইভাবেই আমরা হাতে করে ভাত নিয়ে, আমি বিশেষ করে যখন একা থাকি এরকমই আমি খাওয়া দাওয়া করি। তো খাওয়া দাওয়ার পরে কিন্তু আমি আর তোমাদের সামনে আসিনি, তো একবারে চলে এসেছি দেখো সেজে গুজে কমপ্লিট। তো একদম সাজুগুজু কিসের আমার, তো যেহেতু রিলস বানাবো এখন তার জন্য। তো তোমাদের দাদাভাই না থাকলে কিন্তু আমি একা একা এইভাবেই আমি সময় কাটাই। তো কি করব বলো, জীবনটাকে তো যেইভাবেই হোক চালাতে হবে। আর সবসময় গম্ভীরভাবে মন খারাপ করে তো থাকলে হবে না, হাসি খুশি নিয়ে থাকাটাই জীবনটাই হচ্ছে কি ভালো। আর মন খারাপ করে থাকলে কিন্তু যেহেতু মানে চিন্তা ভাবনা চলে আসবে, আর রোগেও রোগেও ধরে নেবে, আর তখন কিন্তু কোনো ডাক্তারই আর সারাতে পারবে না। তো এটাই এখন চিন্তাভাবনা করেছি যে সবসময় নিজেকে হাসি খুশি রাখবো। আর আমার বরমশাই তো সবসময় বলে সবসময় হাসি খুশি, মন মানে হাসি খুশিতে থাকবে, মন খারাপ একদম করবে না। তো তারপর দেখো আমার রিলস বানানো হয়ে গেছে। তো কিছুক্ষণ পর বরমশাই চলে এসছে, আর দেরি করলাম না, রাতের খাবার দাবার একদম নিয়ে বসে পড়েছি। বরের তো রুটি খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপর আমি ভিডিও অন করেছি ক্যামেরাটা। তারপরে বরের প্রায় রুটি খাওয়া শেষ, আর আমার এদিকে ভাত দেখো থালায়। তো আমি সেই দুপুরের কিন্তু তরকারি, যেহেতু বর দুপুরে আসেনি, আর বর আসলেও আমরা দুপুরে একবারেই সবজিটা করে রাখি। হয়তো মাঝে মধ্যে একটু আধটু করতে হয় অন্য কিছু, কিন্তু সবসময় আমাদের মানে রকমে রকমের রান্নাবান্না আমাদের করতে হয় না। তারপর দেখো এখানে বসেছিলাম লাইভে, লাইভে বসে খাওয়া দাওয়া শেষ করে লাইভ করলাম, এলবিতে এসেছিলাম। এলবিতে বসার পরে তারপরে তো ভাবলাম তোমাদের সাথে একটু দেখা করে নিই। দেখা করে আজকের মতন আমার ভিডিওটা শেষ করছি। আর এখানেই আমার লাইভে বসা, এখানেই আমার রিলস বানানো, আর এখানেই বসে যখন আমি একা খাওয়া দাওয়া করি এখানেই খাই। আর যখন তোমাদের দাদাভাই থাকে তখন আমরা নিচে বসে খাই। তো একা খেলে আমি একদমই নিচে বসে আমার ভালো লাগে না, হাতে ভাতের থালাটা নিয়ে এরকমভাবে বসে খাই, যাই খাই না কেন বিছানাটার ওপরেই হাতে করে নিয়ে খাই। তো এটাই আমার অভ্যাস। আর বরমশাই পাশে ঘুমাচ্ছে, একটু তোমাদের দেখিয়ে দিলাম। আর আমি বসে বসে এই কাজ করছি। তো কেমন লাগলো আমার ভিডিওটা? যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করো। আর নতুন বন্ধু যারা আমার ভিডিওটা দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
আর কি বলবো, এখানেই আমার ভিডিও শেষ করছি, আর দেখতে থাকো। তো কি কি আর বলবো বলো, গরিব মানুষ। আর আমরা হচ্ছে গিয়ে মানে এই জায়গাটায় বসে না রিলস বানালে, লাইভ করলে লাইটের আলোটা ভালো আসে, তার জন্য। গুড।